এই যে ফলটা দেখছেন এটাকে বলা হয় বিলম্বী।
হুম,
তো এটা মাদার গাছ আমার নার্সারির। এটা দেখুন এই গোড়া থেকে, হ্যাঁ গোড়া থেকে শুরু করে ফল এসছে, একদম গোড়ার দিক থেকে দেখুন, একদম গোড়াতে এই দেখুন ফুল এসছে এখানে, গোড়াতে ফুল।
আচ্ছা, বাহ, এই যে গোড়াতেও ফুল রয়েছে বডি।
আর আস্তে আস্তে উপর দিকে ওঠেন এবং থোকা থোকা কিন্তু ফল হয়। এবং এগুলো তো জাস্ট ছোট থোকা, আস্তে আস্তে যত গাছ বড় হবে তত বড় বড় থোকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই গাছ কিন্তু আপনারা মোটামুটি জ্যৈষ্ঠী আষাঢ় মাস থেকে অ্যাভেলেবেল পাবেন।
পাওয়া যাবে।
হ্যাঁ, মোটামুটি 50 টাকা থেকে শুরু বিলম্বী গাছ। এটা দেখুন, এটা আছে আপনার বটল ব্রাশ ফ্লাওয়ার।
হুম
তো এই গাছ মোটামুটি ছোট, যেগুলো ছোট 40 টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা,
আর এরকম ফুল ধরা এরকম বড় গাছ হলে 120 টাকা দাম।
মানে এই যে গাছ দেখতে পাচ্ছি প্রায় 5 ফুট প্লাস হাইট আছে, 120 টাকা।
120, হ্যাঁ 120 টাকা, 120 টাকা। এখানে দেখুন বিভিন্ন রকম এবং বিভিন্ন রেঞ্জের বোগেনভেলিয়া গাছ রয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
বড় গাছের একরকম দাম, ছোট গাছের একরকম দাম।
সে তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ ফুল।
মোটামুটি এই যে গাছগুলো আছে এগুলো মোটামুটি 70 টাকা থেকে শুরু, মানে ফুল সহ গাছ 70 টাকা।
আচ্ছা, একটা কথা বলি এবার আপনাকে, আপনি 70 টাকা রেঞ্জে একটা গাছ তুলুন।
এই দেখুন
এই যে কোয়ালিটিটা আছে এটা 70 টাকা।
70 টাকা, কালো প্যাকেটে আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কালো প্যাকেটে আছে। আপনার এখানে বোগেনভেলিয়া ফুল কত দিয়ে?
একদম ছোট গাছ আপনাকে প্রথম যেটা দেখিয়েছি সেটাতে 15 টাকা।
15 টাকা থেকে শুরু হচ্ছে।
আর এই ধরনের ফুল সহ গাছ 70 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে 100, 150, 200, 250, 300, 400।
এবার একটা কথা বলি, মোটামুটি হাইয়েস্ট, মানে এই যে দেখতে পাচ্ছি যে টবে গাছগুলো রয়েছে, এই হাইয়েস্ট সব থেকে বড় গাছ কত দামে আছে এখানে?
হুম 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 হায়েস্ট বলতে তো অনেক বড় গাছ রয়েছে। পাশের গাছটা দেখুন, এই যে গাছটা, এটা তিনটে কালার আসবে এতে।
আচ্ছা, এদিকেও রয়েছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, একটা আছে হলুদ, একটা আছে ডিপ পিঙ্ক, আর একটা আছে বাসন্তী কালার।
হুম, এটা কি মাল্টিগ্রাফটেড?
এই দেখুন মাল্টিগ্রাফটেড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই যে গাছটা দেখছেন, এই গাছটার দাম আছে 1500 টাকা।
হুম হুম, 1500 টাকা। আচ্ছা,
এছাড়া এই ধরনের যে গাছগুলো রয়েছে, হ্যাঁ এই ধরনের মোটা গাছ দেখুন, আমার অনেকটাই মোটা গাছগুলো, এই ধরনের, হ্যাঁ এগুলো মোটামুটি 500 টাকা রেঞ্জ আছে, 500 টাকা টপসহ।
হুম, হ্যাঁ, রুট সব মোটা, 500 টাকা টপসহ। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি oxiglobe nursery তে। এখানে কিন্তু মেনলি 5 টাকা থেকে গাছ শুরু হয়। 5 টাকা থেকে 20 টাকার মধ্যে প্রচুর ধরনের গাছ পাওয়া যায়, সেটি চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি দেখে আসতে পারেন। আজকে মেনলি আমরা একটু উপরে রেঞ্জে দেখাবো। উপরে রেঞ্জ বলতে মোটামুটি ধরুন ওই 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, এই রেঞ্জের মধ্যে প্রচুর গাছ রয়েছে। এখানে আপনি সমস্ত ধরনের গাছ পাবেন, ফল গাছ, ফুল গাছ, ইনডোর প্লান্ট, ক্যাকটাস, সমস্ত ধরনের গাছ পাবেন। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি সমস্ত গাছের দাম কি রেখেছেন বা গাছের কোয়ালিটি কি আছে, দাম কি আছে, আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এগুলো দেখছেন পদ্ম ক্যাকটাস, হ্যাঁ ছোট, এগুলো বড়।
যেগুলো ছোটো দেখিয়েছি এগুলো হচ্ছে বড়। আচ্ছা,
এই রেঞ্জের গাছগুলো মোটামুটি ওই 175 টাকা দাম আছে, 175।
175 টাকা দাম।
এই গাছ শুরু হচ্ছে 20 টাকা থেকে।
আচ্ছা, হ্যাঁ, সেটা ছোটো গাছ 20 টাকা শুরু রয়েছে আপনার।
হুম হুম এটা দেখুন, এটা আছে অলিভ গাছের চারা।
আচ্ছা, মাখি যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অলিভ অয়েল আমরা মাখি তো, হ্যাঁ সেই অলিভ অয়েলের চারা। এতে মোটামুটি এক বছরের মধ্যে ফুল চলে আসবে।
আচ্ছা,
তো এই ধরনের গাছের দাম আছে 75 টাকা। লিচু গাছ আছে, বড় লিচু গাছ, এদিকে আসুন।
75 টাকা। 75। হ্যাঁ,
এই পাশটা আসুন।
এদিকেও ফল ধরে আছে।
এই দেখুন ফল ধরে আছে।
হুম।
এগুলো অনেক বড়, এগুলো প্রায় 7 ফুটের সাইজের গাছ আছে।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এগুলো আছে আপনার বোম্বাই, বোম্বাই লিচু,
বোম্বাই লিচু। আচ্ছা দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখুন, বস্তার মধ্যে আছে বড় গাছ।
অনেক বড় বড় গাছ।
এই হচ্ছে হাইট। এর দাম কি রেখেছেন?
এগুলো 1000 টাকা পিস, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
হচ্ছে মন্দির ঝাউ, মন্দির ঝাউ, এটার দাম আছে 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা।
এটা ঝাউ গাছ, এটার দাম আছে 50 টাকা।
হুম, 50 টাকা।
এটা আছে পেন্সিল পাইন, পেন্সিল পাইন গাছ, এটার দাম আছে 80 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এদিকে যে মিনি টবগুলো রয়েছে
তারপর দেখুন মিনি টগর, এগুলো হচ্ছে 15 টাকা, 15 টাকা।
15 টাকা। একটা গাছ তুলুন না, একটা গাছ আলাদা করুন, খুবই ভালোই বড় দেখা যাচ্ছে তো।
অনেকটাই বড়,
দেখুন এই সাইজের মিনি টগরগুলো মাত্র 15 টাকা দাম রাখা হয়েছে।
15 টাকা দাম। এখানে দেখুন কাজু বাদাম, কাজু বাদাম, এই দেখুন ফুল আছে গাছে, ফুল চলে এসছে গাছে, এর দাম আছে 120 টাকা, 120 টাকা।
হুম, ফুল চলে এসছে। আচ্ছা, 120 টাকা।
এই দেখুন আপেল গাছ, হরিমন 99, এগুলোর দাম আছে 100 টাকা।
হুম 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 হুম, 100 টাকা। আচ্ছা,
দেখুন বেদানা গাছ, বেদানা গাছ মোটামুটি ছোট বেদানা গাছ আমার এখানে 25 টাকা থেকে শুরু।
হুম হুম, আচ্ছা,
এই যে গাছটা আছে এটার দাম আছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা, একটা ফল যেটা কি এটা? বট নাকি
এটা হচ্ছে ডুমুর গাছ, এই যে ডুমুর গাছ, মিশরীয় ডুমুর, মিশরীয় ডুমুর ফল ধরে আছে, এগুলো 120 টাকা থেকে শুরু।
মিশরের ডুমুর? আচ্ছা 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 আচ্ছা, 120 টাকা থেকে।
আর এমনি এই ফল ছাড়া যদি একদম ছোট গাছ হয় সেগুলোর দাম আরও কম।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এরকম ফল সহ গাছ 120 টাকা। এটা দেখুন, এটা হচ্ছে নোয়াল গাছ, নোয়ালের চারা আমার এখানে মোটামুটি 50 টাকা থেকে শুরু, এটার দাম 50 টাকা, 50 টাকা।
হুম, এটার দাম কত আছে? 50 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটা তুলুন ওখান থেকে একটা।
এই পাশে যেটা দেখছেন এটা সেমি ইনডোর প্লান্ট, এই
আচ্ছা, এর হচ্ছে কাছে কোয়ালিটি আছে।
হ্যাঁ, এগুলো 40 টাকা, এর থেকে ছোটো নিলে 30 টাকা।
এর দাম কি রেখেছেন? 40 টাকা। আচ্ছা, এটা পাতাবাহার, দেখুন কালার দেখুন, এই কি সারা বছর পাতা এরকম কালার থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 15 টাকা থেকে শুরু।
এর দাম কি আছে? আচ্ছা, 15 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে অ্যাগ্লোনেমা,
অ্যাগ্লোনিমা
এটা 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু। আমি একটা কথা বলি, আপনি এই গাছটার দাম, এইটা ধরুন,
হুম হুম হ্যাঁ, এই যে গাছটা দেখছেন এটার দামই 60 টাকা।
এই বড়টার দাম 60 টাকা।
এটার দামই 60 টাকা।
আচ্ছা, যদি কেউ এরকম ছোটো নেয় এখান থেকে বেছে?
এর থেকে মানে 60 টাকার কমে হবে না, এগুলো থেকে বেছে নেবে 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে হয়া গাছ, এগুলো ইনডোর প্লান্ট করতে হয়, একটু রোদ্রে আছে বলে একটু হলুদ হয়ে আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা
এগুলো মোটামুটি 40 টাকা থেকে আমার এখানে পাওয়া যায়।
আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো অ্যালোভেরার চারা, অ্যালোভেরার ছোট চারা, এগুলো 6 টাকা পিস, 6 টাকা পিস।
অ্যালোভেরা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 6 টাকা পিস। একটা গাছ তুলুন, একটা গাছ, যে কোনো একটা গাছ। অ্যাকচুয়ালি একটু অন্য গাছ হয়েছে বলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে
দেখুন এই সাইজের অ্যালোভেরা গাছ নিলে মাত্র 6 টাকা পিস। আচ্ছা, এই যে শিবজটা এগুলো,
শিবজটা, এর দাম 20 টাকা।
এর দাম কি দেখেছেন? 20 টাকা এগুলো। আচ্ছা,
এখানে দেখুন রয়েছে লেমন গ্রাস।
হুম
এই ধরনের লেমন গ্রাস আমার কাছে 20 টাকা পেয়ে যাবে, 20 টাকা।
হুম 20 টাকা পিস। অ্যাকচুয়ালি এগুলো কি চা চা করে হয় নাকি?
চায়ের সঙ্গে খেতে হয়, হার্বাল, খুব সুন্দর, এবং এটা অরেঞ্জ ফ্লেভারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখনই তো পাতাতে কাঁচাতেই একটা সেন্ট বেরোয়, ফ্লেভার বেরোয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট, এগুলো একবার ফল হয়ে গেছে।
হুম আচ্ছা, মানে আগের বছর আমি দেখেছিলাম বেশ কিছু গাছে ফলও ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ফল ধরা যেসব বড় ড্রাগন ফ্রুট গাছ, যেগুলো 5 ফিট 6 ফুট সাইজের গাছ, এগুলো মোটামুটি 250 টাকা।
হুম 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 হ্যাঁ, 250 টাকা।
হ্যাঁ, এর নিচে যেটা আছে একটু ছোট, ধরুন 3 ফিট সাইজের গাছ, সেগুলোর দাম 100 টাকা।
আচ্ছা হুম
আর তার থেকে ছোট যেটা ধরুন এই সাইজের গাছ, এগুলোর দাম 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে শুরু হচ্ছে কত দিয়ে?
শুরু হচ্ছে মোটামুটি 15 টাকা থেকে, 15 টাকা থেকে ড্রাগন শুরু।
15 টাকা থেকে ড্রাগন শুরু। তা মোটামুটি আপনার যদি কেউ এরকম টবে বা এই যে প্লাস্টিকের যে গ্রো ব্যাগ, এতেই ধরুন এই 4 ফুট প্লাস যে গাছগুলো, এগুলো 250 টাকা দাম।
হ্যাঁ, যেগুলো ফল হয়ে গেছে একবার বা ফুল হয়ে গেছে একবার, সেগুলো মোটামুটি হ্যাঁ হ্যাঁ ফল ছিল, মোটামুটি 200 থেকে 250 রেঞ্জের মধ্যে ওরকম বড় গাছ পেয়ে যাবেন।
আমি আগের বছর যখন ভিডিও করেছিলাম তখন কিছু গাছে ফল ছিল ওখানে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন সুন্দর অর্নামেন্টাল ক্যাকটাস।
আচ্ছা
এগুলো এই বড় গাছগুলো একটু বেশি দাম। এই যে গাছটা দেখছেন, এই গাছটার দাম আছে মোটামুটি 250 টাকা, 250 টাকা।
হুম 250 টাকা। একটু গাছটাকে ঘোরান দেখি হাত দিয়ে, মানে একটু ঘোরান, রাউন্ডে ঘোরান, দেখুন ডিজাইনটা দেখুন, এবং ছোট্ট একটু টবের মধ্যে কিন্তু রয়েছে কিন্তু।
এই যে খুব সুন্দর দেখতে, অর্নামেন্টাল টবের মধ্যে আছে।
হ্যাঁ, এবং এর থেকে দেখতে পাচ্ছি যে বড় গাছটা সেটাতে কিন্তু আরো ছোট টবে
হ্যাঁ, এটা খুব সুন্দর সুন্দর ডিজাইন হয় গাছগুলো।
ডিজাইন রয়েছে।
এই বড়গুলোর রেঞ্জ আছে 500 টাকা, আর এগুলো আছে 250 টাকা।
500 টাকা। আচ্ছা
একটা দেখুন, এগুলো আছে ল্যান্ড অর্কিড।
হ্যাঁ আচ্ছা, ওই ওই মনে হয় ফুল ফুটেছে না?
ল্যান্ড অর্কিড এই একটা ফুল, এবং মজার ব্যাপার হচ্ছে এই একটা ফুল ফুটলে প্রায় 1 বছর থাকে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, একটা ফুল ফুটলে মানে স্টিকটা।
একটা ফুল ফুটে প্রায় একটা স্টিক, মানে একবার গাছে ফুল ফোটা শুরু হলে ওই গাছে ফুল শেষ হয় না, মানে একটা ফুল শেষ হতে হতে আর একটা ফুল চলে আসে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা, কথা বলি এবার, এর কতগুলো কালার হয়?
এর অনেকগুলো কালার হয়, আমার কাছে আপাতত একটা কমই আছে, সেটা পেঁয়াজি কালার।
এই কালারটা। আচ্ছা, এর দাম কি রেখেছেন এগুলো?
এগুলো শুরু হচ্ছে 75 টাকা থেকে।
75 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন রকম কম্পোস্ট সার পাবেন। এই যে কম্পোস্ট সারগুলো দেখছেন, হ্যাঁ, এগুলো খুব গাছের জন্য উপযোগী।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো মোটামুটি আমার এখানে 30 টাকা পার প্যাকেট পাবেন।
মানে এই এক প্যাকেট
এক প্যাকেট 30 টাকা, এবং এক প্যাকেটে 1 কেজি আছে।
1 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কি মানে জৈব সার পাওয়া যায়, মানে ভার্মি কম্পোস্ট পাওয়া যায়?
হ্যাঁ, জৈব সারটা পাওয়া যায়। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট পাওয়া যায় দুরকম, একটা হচ্ছে মিক্সচার, একটা হচ্ছে শুধু ভার্মি কম্পোস্ট।
হুম আর
ইনডোর প্লান্ট আছে এখানে বেশ কয়েক রকম। তো এই যেগুলো গাছ দেখছেন, এগুলো 30 টাকা, 30 টাকা দাম।
হুম হুম 30 টাকা। আচ্ছা
পাশে দেখুন এই যে বড় পাতা ইনডোর, এগুলোর দাম আছে আপনার মোটামুটি 70 টাকা থেকে শুরু, 70 টাকা।
হুম 70 টাকা থেকে শুরু। আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি, ধরুন এই যে গাছটা, ধরুন এইটা, আপনি ধরুন এটাকে, এই যে গাছটা, এটা 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 70 টাকা দাম, 70 টাকা।
আচ্ছা
এই যেটা দেখছেন এটা হচ্ছে বাড়ি মালটা গাছ।
হুম বাড়ি মালটা। আচ্ছা
তো বাড়ি মালটা গাছ আমার এখানে মোটামুটি 35 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে গাছ পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম
এবং 35 টাকার গাছ নিলেও এক বছরের মধ্যে লেবু পাবেন।
আচ্ছা, লেবু সহ কোনো গাছ নেই?
লেবু সহ গাছ আছে, একটু বড় বেশি দাম হবে।
সেটা আমি দেখাবো, অবশ্যই দেখাবো। আচ্ছা
হ্যাঁ, এটা দেখুন, এগুলো এখানে অনেকগুলো ভ্যারাইটি গাছ আছে। এটা সাদা জাম গাছ, হ্যাঁ পুরো ফুল ভরে আছে।
হুম, সাদা জাম ফুল পুরো ফুটে আছে। হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলোর দাম মোটামুটি 100 টাকা।
100 টাকা। আচ্ছা।
এই পাশে দেখছেন এগুলো থাই বাতাবি।
হুম,
থাই বাতাবি আমার এখানে 40 টাকা থেকে শুরু।
আচ্ছা, এর দাম কি সেটা বলুন।
এই তো 40 টাকা, 40 টাকা।
এটা 40 টাকা। আচ্ছা,
তারপর এটা দেখুন, এটা হচ্ছে বাড়ি মালটা।
বাড়ি মালটা।
বাড়ি মালটা বলছিলাম 35 টাকা, এগুলো 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কোয়ালিটি ছাড়া 35 টাকা দাম।
হ্যাঁ, তারপর ওইদিকে আছে দেখুন ভিয়েতনাম মালটা।
হুম, 40 টাকা।
ভিয়েতনাম মালটা 40 টাকা। এগুলো প্রায় 300 থেকে 400 গ্রাম ওয়েটের মালটা হয় একটা, বছরে একাধিক বার হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ভিয়েতনাম তো বছরে একাধিকবার হয়, মানে পাতা ছাড়লেই মোটামুটি ফুল চলে আসে আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা দেখুন, এখানে ভেতরে একটা গাছ রয়েছে অর্নামেন্টাল আনারস।
বাহ,
দেখুন এখানে ফল এসে গেছে, অর্নামেন্টাল আনারস।
মানে এক একটা গাছে একটা ফল এসছে।
হ্যাঁ, সিঙ্গাপুরে রেড আনারস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ, এর দাম আছে মোটামুটি 150 টাকা।
150 টাকা।
এটা দেখুন, এখানে পাশে রয়েছে কফি গাছ।
কফি গাছ, হ্যাঁ এই যে কফি গাছ, হ্যাঁ
হ্যাঁ, কফি গাছের চারা, এগুলো মোটামুটি ছোট চারা 40 টাকা,
40 টাকা। আচ্ছা, এই চারাটার দাম কত?
ওটা 40 টাকা।
আচ্ছা, সেটা বলবেন, হ্যাঁ, মানে যেটা যেটা আমরা দেখাবো আর কি, সেটার দামই আপনি বলবেন।
হুম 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 হুম। এটা দেখুন, এটা হচ্ছে জামরুল গাছ, এটা রেড জামরুল।
হুম, রেড জারমুল, আচ্ছা, হ্যাঁ,
দেখুন গাছে ফুল এসে গেছে, এটার দাম আছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা,
এটা দেখুন লিচু গাছ, হ্যাঁ ছোট লিচু গাছ, লিচুর শর্ট ভ্যারাইটি, ছোট ভ্যারাইটি, এগুলোর দাম আছে 40 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো দেখুন বারুইপুর পেয়ারা, বারুইপুর পেয়ারা ছোট গাছ, এগুলোর দাম আছে 30 টাকা।
হুম হুম, 30 টাকা।
এগুলো দেখেন অল টাইম পিঙ্ক কাঁঠাল, অল টাইম পিঙ্ক কাঁঠাল, সুন্দর চারা, এই ধরনের চারার দাম আছে 50 টাকা, 50 টাকা।
হুম, 50 টাকা। আচ্ছা, এই যে 50 টাকা পিঙ্ক কাঁঠাল যে গাছটা আর কি, এতে মোটামুটি ফল কতদিন সময় লাগতে পারে?
হুম হুম। এক বছর, এক বছর ফল চলে আসবে।
এক বছর ফল চলে আসবে। আচ্ছা আচ্ছা, এই যে লেবু হচ্ছে
এটা দেখুন, হ্যাঁ এগুলো থাই বাতাবি লেবু।
থাই বাতাবি, আচ্ছা,
হ্যাঁ, এই যে গাছ আছে এগুলোর দাম মোটামুটি 120 টাকা, আর ছোটো গাছ তো আমি বলেছি 40 টাকা।
120 টাকা। হুম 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 হুম,
এটা এসে দেখুন ননি ফল গাছ, এই ধরনের চারা নিলে আমাদের কাছে 60 টাকায় পেয়ে যাবে।
60 টাকায়।
আর এর থেকে ছোটো হলে সেগুলো 40 টাকা, 40 টাকা থেকে ননি ফলের চারা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আমি তো আগের পার আপনাদেরকে দেখিয়েছি বন্ধুরা, এইখানে কিন্তু মোটামুটি একদম লো রেঞ্জে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা, এই রেঞ্জে কিন্তু অ্যাভেলেবেল গাছ আছে। এবং সেই একই গাছ কিন্তু যখনই আপনি বড় নেবেন তার দাম কিন্তু তখন আলাদা, আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে মালবেরি, মালবেরি, হ্যাঁ, গ্রাফটিং চারা সব 40 টাকায়।
এটা হচ্ছে মালবেরি, এটা লং মালবেরির গ্রাফটিং চারা, এগুলো 40 টাকা, 40 টাকা।
দেখুন, এই হচ্ছে গাছের ক্রমে এটা দেখায়, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, গ্রাফটিং এর দাম হচ্ছে 40 টাকা। এটা শিবজটা, শিব আছে নাকি চারা?
শিবজয়তা ফ্লাওয়ার। হ্যাঁ, চারা আছে, চারা 20 টাকা থেকে শুরু।
20 টাকা শুরু। আচ্ছা, আমি ফুল ফুটে রয়েছে।
দেখুন আছেন অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম হ্যাঁ ফুল ফোটা আছে, এগুলো আমার এখানে 250 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই আমি একটা কথা বলি আপনাকে, আমরা যে গাছটি দেখাবো আপনি সেই গাছটির দাম বলবেন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 250 টাকা দাম।
এটা 250 টাকা। আচ্ছা
পাশে দেখুন লেডি পা, হ্যাঁ ও 250 টাকা দাম।
আচ্ছা, এই একটা চকলেট কালারও আছে, এটা ধুলো পড়েছে বলে একটু নোংরা হয়ে গেছে, এটা 250 টাকা।
হ্যাঁ ধুলো পড়ে আছে।
আচ্ছা,
এই একটা ইনডোর প্লান্ট দেখছেন, এটা টপ ছাড়া যদি কালো প্যাকেটে হয় তাহলে দাম আছে 50 টাকা, আর যদি এইটা এগুলো নিলে 75 টাকা, যেহেতু টবে রয়েছে।
হুম হুম, আচ্ছা, আর যদি এটা নেয়? আচ্ছা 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 আচ্ছা,
একটু দেখুন, ওইটা রয়েছে লেডি পাম, হ্যাঁ লেডি পাম।
হুম, এইটা, আচ্ছা,
তো এই ধরনের গাছ, ছোটো গাছ নিলে এগুলো 50 টাকা থেকে শুরু। এই যে গাছটা আপনি হাতে ধরে আছেন এটার দাম 80 টাকা।
আর 80 টাকা। আচ্ছা,
পরে দেখছেন নাইট কুইন। নাইট কুইনের প্রচুর সংগ্রহ রয়েছে আমার এখানে।
আচ্ছা
নাইট কুইন খুচরো রেট আছে 25 টাকা, পাইকারি রেট 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, যেহেতু পাইকারি কথা বললেন আপনি, পাইকারি মিনিমাম কত পিস নিতে হবে?
হুম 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 পাইকারি মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস নিলে 20 টাকা চলে আসবে।
10 পিস নিলে 20 টাকা চলে আসবে। আচ্ছা আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো ইনডোর প্লান্ট, এগুলো মোটামুটি মাদার অফ 1000 প্লান্ট।
মাদার অফ থাউজেন্ড। হ্যাঁ,
প্লাস এখানে ওই লক্ষ্মী কি বলে যেন, ওটা নামটা ঠিক ভুলে যাচ্ছি, লক্ষ্মী কমল, লক্ষ্মী কমল আছে, বিষ্ণু কমল আছে।
ইনডোর প্ল্যান্ট সব এগুলো। আচ্ছা,
তো এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে আর এগুলো মোটামুটি 30 টাকা থেকে শুরু।
এর দাম কি রেখেছেন? আচ্ছা, এই আমি একটা কথা বলি, এই
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছটা 40 টাকা দাম, 40 টাকা,
মাদার অফ থাউজেন্ড এটার দাম 40 টাকা। আচ্ছা, এগুলো ছোটো নিলে 30 টাকা।
ছোটো নিলে 30 টাকা।
আচ্ছা,
এগুলো আছে বেগুনিয়া, এটাও ইনডোর।
হুম, ইনডোর
হ্যাঁ, বেগুনিয়া, বেগুনিয়া মোটামুটি 60 টাকা থেকে শুরু।
6 টাকা থেকে শুরু।
হুম,
আচ্ছা, আপনি এই টপটাকে হাতে নিন, এই টপটাকে হাতে নিন।
এই যে টপটা আছে, এটা দেখুন, এটা হ্যাঙ্গিংও করা যাবে, এটা হ্যাঙ্গিং সিস্টেম করে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম কি আছে? আচ্ছা, হুম হুম,
এই গাছটার দাম আছে মোটামুটি 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা,
এটা বাহারি কচু, এগুলো 30 টাকা।
বাহারি কচু 30 টাকা, মানে যেগুলো প্যাকেটে গাছ আছে।
হুম, হ্যাঁ, প্যাকেটে যেগুলো আছে 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখুন ব্রোমেলিয়া, ব্রোমেলিয়া, এগুলোর মধ্যে জল ধরে থাকে গাছের ভেতরে, এবং এতে 4-5টা কালার নিয়ে একটা ফুল হয়, অসাধারণ দেখতে হয় ব্রোমেলিয়া।
এইগুলো। আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম মোটামুটি আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা, ক্যাকটাসগুলো
ক্যাকটাসগুলো বিভিন্ন রেঞ্জে আছে, মোটামুটি এই যে ক্যাকটাস দেখছেন মোটামুটি 100 থেকে 150 টাকার মধ্যে রেঞ্জ,
এই বড়গুলো। আচ্ছা
100 থেকে 150 টাকার মধ্যে রেঞ্জ আছে।
আচ্ছা, এইটা কি আছে?
ওটাও ক্যাকটাস।
এটা ক্যাকটাসের মধ্যে
হুম, এটা এক ধরনের একটা স্যাকুলেন্ট প্রজাতির গাছ, এটা মোটামুটি 70 টাকা 75 টাকা রেঞ্জ আছে।
70-75 টাকা।
হুম,
আচ্ছা, আর এই ক্যাকটাসগুলো?
তো ওগুলো বা 50, 60, 70। লং মালবেরি, এটা লং বলতে আলট্রা লং, এটা প্রায় 5 থেকে 6 ইঞ্চি লম্বা হবে।
হুম, আচ্ছা, ফল হয়।
হুম, এটা মোটামুটি 80 টাকায় চারা পাওয়া যাবে, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 84 টাকা পাওয়া যাবে। আচ্ছা,
তারপরে এটা দেখুন একটা সফেদা আছে, এটা মানে কুলের মতো হয়, মানে সারা বছর হবে এবং প্রচুর পরিমাণে, কি পরিমাণ ধরেছে দেখুন।
হুম, দেখুন কি পরিমাণে ফল রয়েছে। ওই যে দেখুন বড় ফলটা দেখুন কত বড় হয়েছে,
হ্যাঁ, মানে দেখুন ছোট বড় সব রকম ফল আছে, ফুলও আছে গাছে, মানে সারা বছর এই সবেদাটা হয়।
সব রকমই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে চারা, এর চারার দাম কি আছে?
হ্যাঁ, এছাড়া মোটামুটি 80 টাকা থেকে শুরু শুরু।
80 টাকা থেকে শুরু। আর যদি কেউ এই ফল সহ গাছ নিতে যায়, এটা মাদার গাছ।
না, এটা মাদার গাছ, এটা মাদার গাছ।
আচ্ছা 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 আচ্ছা, আসুন দেখি আমরা এইদিকে আসি।
এইটা দেখুন, এইটা রয়েছে আপনার ফিলিপাইনের ব্ল্যাক আখ।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ফিলিপাইনের ব্ল্যাক আখের চারা, এই চারাগুলো মোটামুটি আপনারা ওই 80 টাকা থেকে পাবেন, 80 টাকা।
আচ্ছা, 80 টাকা। হুম
এই পাশে দেখছেন এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাকবেরির চারা, ব্ল্যাকবেরি, এটা মোটামুটি আপনারা ওই 50 টাকা পেয়ে যাবেন।
হুম,
ফুল এসে গেছে, ফুল এসে গেছে গাছ, একটু কাটা যুক্ত তো, ওইগুলো একটু ওঠাতে মুশকিল।
এই ফুলও রয়েছে। একটা একটা গাছকে আলাদা করুন না একটু, যে কোনো একটা গাছকে একটু দেখালে খুব সুবিধা হয় আর কি, নাহলে।
হ্যাঁ, এই যে ফুল এসে গেছে গাছে,
দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম রাখা হয়েছে মাত্র 50 টাকা।
50 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনে যে পদ্ম ক্যাকটাস,
পদ্ম ক্যাকটাস, এগুলো মোটামুটি 60 টাকা রেঞ্জ আছে।
হ্যাঁ, এই যে কোয়ালিটিটা 60 টাকা।
এই যেগুলো কোয়ালিটি 60 টাকা, এর থেকে ছোটো, একদম ছোটো 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে মোটামুটি 200 টাকা অবধি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে রেঞ্জগুলো আছে মোটামুটি 1 ফিট সাইজের, এগুলো রেঞ্জ আছে মোটামুটি 50-60 টাকা।
আচ্ছা, মানে এই, হ্যাঁ হ্যাঁ, 50-60 টাকা। আচ্ছা আচ্ছা দাদা, আপনার এই নার্সারির লোকেশন কি আছে?
এটা নতুন পল্লী, মসলন্দপুর, উত্তর 24 পরগনা।
আচ্ছা, যদি কেউ ওখানে আসতে চায় ট্রেনে করে কীভাবে আসবে?
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তাহলে শিয়ালদা বনগাঁ লোকালে মসলন্দপুর নামতে হবে। আবার যদি কেউ বনগাঁ দিক থেকে আসে, রানাঘাট দিক থেকে আসে, তাহলে বনগাঁ শিয়ালদা লোকালে মসলন্দপুর নামতে হবে।
আচ্ছা, এখানে আমি একটা কথা আপনার কথা বলি, যারা বসিরহাটের দিক থেকে আসতে চাইছেন তারা কিন্তু DN 12 বনগাঁ বসিরহাট ধরলে মস্তপুর নামলেও কিন্তু এখানে আসতে পারবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন এবার।
ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার 909609127478। আর সবসময় যে নাম্বারটা অ্যাভেলেবেল থাকে ফোন কল করার জন্য সেটা হচ্ছে 9064157539।